Hello everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তো খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো এই যে সকালবেলা মানে বাসি কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে একদম দু কাপ চা করে নিয়ে চলে এসেছি। এক কাপ মাকে দিয়ে এসেছি ও ঘরে, আর এক আমি আমারটা নিয়ে চলে এসেছি এই ঘরে। তো একটুখানি বসে খাওয়া দাওয়া করে নিই, তো তারপরে চলে যাব আবারও রান্নাঘরে। তো আজকে হলো শুক্রবার, আর এখন সময় কিন্তু ঠিক সকাল নটা। তো বন্ধুরা তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমি না চায়ের সাথে একটু মিষ্টি বিস্কুট খেতে পছন্দ করি, জানো তো। ওই টোস্ট বা অন্য নোনতা বিস্কুট এসব আমার অত ভালো লাগে না, একটু মিষ্টি বিস্কুট হলে আমার খুব ভালো লাগে চায়ের সাথে খেতে। তো এই যে আর এবারে নিয়ে এসেছি জানো তো নারকেলের বিস্কুট। না, এটা প্রত্যেকবারই নিয়ে আসি, তো এবারও নিয়ে এসেছি। আর এই বিস্কুটটা খেতে আমার খুব ভালো লাগে, তো সেটা নিয়েই বসে পড়েছি। মা বলছে রুটি করেছি, রুটি খাবে না? আমি বলছি এখন আর খাবো না, পরে খাবো। তো এই যে চাটা খাওয়া শেষ করে এই যে চলে এসেছি আবারও রান্নাঘরে, এসে ভাত বসিয়ে দিলাম। তো চা যখন করে নিয়ে গেছিলাম তখন কিন্তু ভাতের জলটা বসিয়ে দিয়ে গেছিলাম, কারণ ভাতের জলটা একটু গরম হওয়ার পরেই না চালটা দিই, জানো তো, একেবারে চালে জলে বসিয়ে দিই না। এই জলটা একটু গরম হলে তারপরে চালটা দিলে না ভাতটা খুব ভালো হয়, জানো তো। তো জলটা না খুব গরম হয়ে গেছে, একেবারে চালটা না ছাড়া যাবে না, তাহলে কি হবে হাতে এসে লাগবে। ওই জন্য দেখো কত ঢং করলাম চালটা দিতে গিয়ে, প্রথমে বাটি বাটি করে তুলে দিলাম, তারপরে আবার জল দিলাম, তারপরে আবার হাত দিয়ে তারপরে দিলাম, কি যে করলাম। তো যাই হোক বন্ধুরা, এই যে ভাত মানে হাঁড়ির মধ্যে তো তো বন্ধুরা ওদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর একদিকে সোয়াবিন সেদ্ধ করতে দিয়েছি, কারণ আজকে হবে সোয়াবিন। আর এদিকে দেখো ভাতের মধ্যে কুমড়ো আর আলুটা সেদ্ধ দেবো। তো ভাতটা একটু ফুটে উঠলে তারপরে কুমড়োটা দেবো, না হলে তো কুমড়ো তো একদমই নরম জিনিস, ও তো দেওয়ার সাথে সাথে গলে যাবে। তো মা আমাকে বলছে তুমি কিন্তু ভাতটা ফুটে উঠলে তবেই দিও। আমি বলছি হ্যাঁ সে তো আমি জানি, না হলে তো কুমড়োটা গলে যাবে। মানে তবুও মায়ের কাজ মা করে, একটুখানি বলে দেয়। তো যাই হোক, এদিকে দেখো ছেলে কিন্তু পড়ছে এই পাশের ঘরটায়, তো ও তো উঠে টিফিন খাবে, তো ওর জন্য আবার ও আবার খুব ভেন্ডি মানে ভেন্ডি আলু ভাজা তরকারি এগুলো খেতে খুব ভালোবাসে, জানো তো। তো অল্প একটুই ভেন্ডি ছিল, তো সেটাই মা কেটে দিয়েছে, তো ওর জন্য এখন ভেন্ডি আর আলুটা ভাজা করে নিচ্ছি, ওকে রুটি দিয়ে দেবো। আর সঙ্গে একটা লাড্ডু আছে, মানে গোপাল খেয়েছে লাড্ডু, তো ওই লাড্ডুটাই ওর জন্য আছে। তো এই রুটি মানে কি বললে ভেন্ডি আলু ভাজা দিয়ে রুটি খেয়ে লাড্ডুটা খাবে। তো যাই হোক, ওকে কিন্তু মানে টিফিনটা দিয়ে আসা হয়ে গেছে, ওর ছুটি হয়ে যাওয়ার পর ওকে টিফিন দিয়ে এসেছি, দিয়ে এসে আবার চলে এসেছি রান্নাঘরে। আর মা এদিকে আমাকে আজকে যা যা রান্না হবে সব কিছু কিন্তু কেটে গুছিয়ে দিল। এই যে ডাঁটা দিয়ে ডাল হবে আর সোয়াবিনের সোয়াবিন যে হবে, তো সেগুলো সব গুছিয়ে দিয়েছি। এটা কিন্তু ক্যাপসিকাম, এই যে সবুজ রঙের এটা টমেটো আর ক্যাপসিকাম। ক্যাপসিকামটা নষ্ট হয়ে যাচ্ছে, তো মা বলছে দিয়ে দাও সোয়াবিনের মধ্যে, ওই জন্যই আর কি কেটে গুছিয়ে দিল। আর এদিকে করবো মুগ ডাল, মুগ ডাল দিয়ে ডাঁটা দিয়ে মানে হ্যাঁ মুগ মানে ডাঁটা দিয়ে ডাল হবে মুগ ডালটা। তো মুগ ডালটা তো ভাজতে হবে, তো একটুখানি ভেজে টেজে নিচ্ছি। আর এদিকে কড়াইয়ের মধ্যে ওকে যে মানে বাবানকে যে এই যে ভেন্ডি আর আলুটা দিয়ে ভেজেছিলাম, একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর তেলটা না বেশি হয়েছে, তো তেলের মধ্যে যেন কালো জিরেটা রয়ে গেছে, তো ওই জন্য আর কি করব, ওই জন্য হলো সোয়াবিনটা ভেজে নিলাম। আর সোয়াবিনটা জানো তো মানে সেদ্ধ করার পর একটু ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে, ভালো করে ধুয়ে তারপরে যদি মানে কড়াইয়ের মধ্যে এরকম নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নিতে পারো, তাহলে কী হয় বলো তো, যতক্ষণ জলটা সোয়াবিনের মধ্যে না থাকে, মানে জলটা পুরো শুকিয়ে ফেলতে হবে, তাহলে না সোয়াবিন খেতে কিন্তু খুব টেস্ট হয়। তো আগে এটা আমি জানতাম না, মানে মানে সোয়াবিন থেকে জল চিপেই দিতাম, কিন্তু মানে করতে করতে আর কি অনেক দিন ধরে রান্নাবান্না করছি, তো আমি কিন্তু অনেক ছোট্ট থেকে রান্না করি, তো ওই রান্না করতে করতে অভিজ্ঞতা আর কি হয়ে এসছে। তো এই যে, কারণ মা তো বাড়ি থাকতো না, আমরা তিন ভাই বোন, তো ওই জন্য আর কি রান্নাটা আমি আমাকেই করতে হতো, আর ওই জন্য রান্নাটার অভিজ্ঞতাটা একটু বেশি আর কি, করতে করতে অভিজ্ঞতা চলে এসছে। তো যাই হোক, সেসব কথা নয় একদিন পরে বলবো অন্য কোনো ভিডিওতে। তো এই যে এখন তো মানে সোয়াবিনটা রান্না করব, আর ওদিকে কর্তামশাইয়ের কিন্তু স্নান রেডি, মানে স্নান হয়ে গেছে দেখেই আমি বলছি মা স্নান হয়ে গেছে, এদিকে আমি কোনো কিছুই তেমন রান্না হয়নি, শুধু ডাল রান্না করেছি, ডালের সাথে তেমন কিছু ভাজিও নি। হ্যাঁ সকালের একটা তরকারি আছে, ওই যে ঝিঙে দিয়ে আলু দিয়ে মা টিফিনের জন্য তরকারি করেছিল, বাবু নিয়ে গেছে, তো তো ওই তরকারিটাই ওর জন্য অল্প একটু রাখা আছে, তা ডালের সাথে ওটা দিয়ে দেবো, কিন্তু এক পদ দিয়ে খেয়ে যাবে বলো, ওই জন্য বললাম যে তুমি একটু দাঁড়াও, কারণ সোয়াবিন আমার সেদ্ধ করা ভাজা নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি, আলুটাও খুব সুন্দর করে ভেজেছি, এই দেখো। তো জাস্ট মশলাটা কষিয়ে একটুখানি কষানো হলেও ওকে দিতে পারবো। তা বললাম তুমি একটু দাঁড়াও, মশলাটা এই সোয়াবিনটা একটু কষিয়ে নিই, তারপরে তোমাকে ভাত দিচ্ছি। তো ওদিকে যে কুমড়ো আর আলুটা আমার সেদ্ধ দেওয়া আছে ভাতে, আমার মাথাতেই নেই, তাহলে কি ওটা আর ওইটা দিয়ে ডাল দিয়ে খেতে খেতে আমার তরকারিটা কষানো হয়ে যেত। তাও বললো ঠিক আছে, আমার অসু মানে একটু দাঁড়া বসে আছি, আমার অসুবিধা নেই। একটু সকাল সকাল স্নান করেছে তো, ওই এগারোটার মধ্যে স্নান করে নিয়েছে। ও আমি জানি ও সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ ও মানে খেতে বসে, ওই বারোটার মধ্যে বেরায় আর কি। তো আজকে একটু তাড়াতাড়ি স্নান করেছে দেখে আমার মানে ভয় ধরে গেছে, এই মা এক্ষুনি বেরাবে, আমি কী দিয়ে ভাত দেবো। তো যাই হোক, ওকে কিন্তু মানে তরকারিটা হয়ে যেতে ওকে ভাতটা দিয়ে চলে এসেছে, ও ঘরে বসে ভাত খাচ্ছে। তো সেই ফাঁকে আমি এই যে জামা কাপড় ছিল, কালকের তো জামা কাপড় শুকায়নি, ওয়েদার তো একদমই ভালো ছিল না কালকের, সেই দুপুর দিয়ে বৃষ্টি হয়েছে জানো তো, সারাটা সন্ধ্যের পরেও বৃষ্টি হয়েছে টিপ টিপ করে। আর দুপুর পর দুপুরে যে বৃষ্টিটা নেমেছিল তো জোর নেমেছিল, জোর আমাদের এদিকে তখন তো আমরা ছিলাম না, কালকে তো গেছিলাম একটা ওই যে বড় ননদের মেয়ের বাড়ি নেমন্তন্ন ছিল, তো ওখানে যাওয়ার পথেই তো বৃষ্টিটা হচ্ছিলো, তো ওদিকেও হয়েছে। আর এদিকে এসে দেখি ভালো বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, মানে মাঠে, আমাদের বাড়ির পাশে যে মাঠটা আছে সেই মাঠে জল জমে গেছে, এতটাই যে বৃষ্টি হয়েছে। তো যাই হোক, কালকে তো ওই জন্য জামা কাপড় চোপড় শুকায়নি, সব এসে ওই খাটের স্ট্যান্ডে, মানে এই খাটের এই ঘরে মেলে দিয়েছিলাম, তো সেগুলোই এখন ভাঁজ টাজ করে নিচ্ছি। আর এই দেখো বাবানের এই প্যান্টটা কিন্তু শুকায়নি, যেহেতু ফ্যান এই ঘরে তো কেউ থাকে না তেমন, ওই জন্য ফ্যান চললে কি শুকিয়ে যেত, যেহেতু ফ্যান চলেনি এই কোমরটা একটু একটু ভেজা, ওই জন্য আবারও মেলে দিচ্ছি প্যান্টটা। তো কর্তামশাই খাওয়া দাওয়া হয়ে গেছে, জাস্ট বেরিয়ে গেল চোখের সামনে দিয়ে। আর কি বলবো, তো যাই হোক, মানে একটুখানি রাগারাগি হয়েছে দুজনের মধ্যে, ওই জন্য আজকে আর বাই বাই করতে যাইনি। তো এই যে মানে জামা কাপড় চোপড়গুলো ভাঁজ করে তখনও দেখছি যে জল আসেনি কলে। আজকে না সাড়ে বারো, সাড়ে এগারোটা পৌনে বারোটার পরেও জল এসছে, ওই জন্য জামা কাপড় চোপড়গুলো ভাঁজ করে বাসনগুলো সব মেজে নিয়েছিলাম। তো মাজার পরে যে জল আসলো, তারপরে গিয়ে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এক সিঙ্ক বাসন হয়েছে জানো তো, সকাল থেকে তো আজকে তেমন করে বাইরে নিয়েও যাইনি, বাসনও মাজেনি, মানে কোনো কোনো দিন হাতে যখন যেমন কাজ হয় আর কি, কোনো কোনো দিন বাসন বাইরে নিয়ে গিয়ে মেজে নিয়ে আসি, তাহলে আমার এক একসাথে এত বাসন মাজতেও হয় না, ধুতে হয় না। আর কোনো কোনো দিন আমার হয়েও ওঠে না, যেমন মানে যখন যেদিনকে যেমন কাজ হয় আর কি, যেদিনকে দেখি যে হাতে অল্প একটু কাজ আছে মানে করতে পারবো, সেদিনকে যেন হয়ে যায়। আজকে হয়নি, ওই জন্য কত বাসন হয়েছে এখন। তো যাই হোক, এখানে হ্যাঁ জলটা আসাতে আমার খুব সুবিধাই হয়েছে, টেনে টুনে আর বাইরে নিতে হয় না, এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসনগুলো মেজে ফেলি, মেজে ধুয়ে নিতে পারি। তো খুবই সুবিধা হয়েছে কল, মানে চব্বিশ ঘন্টার জল, চব্বিশ ঘন্টার জল তো আসেনি, ওই মানে মিটার বসেছে আর কি সবে। তো যাই হোক, বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এই ঘর মানে গ্যাসটা মুছে ঘরটা মুছে নিয়ে চলে যাব আমার ঘরে। আমার ঘরটা তো তোমরা জানোই যে কী অবস্থা হয়ে থাকে সকাল থেকে। তো আজকে বাবান আবার একটা কাজ করেছে জানো তো, মানে আমি যখন এই মানে এই ঘরে ছিলাম তবু দেখতে পাচ্ছি ওই ঘরে যে ও খাটটা গুছাচ্ছে, মানে চাদর টাদরগুলো তো ভাঁজ করতে পারে না, দলা টলা করে ওই যে ঘর যেদিকটায় আমার ঠাকুর থাকে ওই দিকটায় ওই কোণার মধ্যে ছুঁড়ে ফেলে দেয়, বালিশগুলোকে ওর মতন ও গোছায়, ও যতটা পারে ওর ক্ষমতায় যতটা আসে ও আমাকে হেল্প করার চেষ্টা করে। এটুকু আমি বুঝি, এটুকু আমি বুঝতে পারি যে বাবান আমাকে হেল্প করতে চায়, যে দেখছে যে মা এতগুলো কাজ করছে, তো চলো আমি যদি এই কাজটা করে রাখি তাহলে মার একটু সুবিধা হয়। ও ওর মতন চেষ্টা করে কি ও ও কি আর আমার মতন পারবে, তো যেটুকু করে সেটুকুই আমার ভালো লাগে। তো তবুও তারপরে গিয়ে আমি আমার মতন করে গুছাই। আর এই দেখে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে রান্নাঘর, দেখতে পাচ্ছ? আর আজকে গামলায় বাসন রাখিনি, কেন বলো তো? কারণ গামলার বাসনগুলো না, কালকের বাসনগুলো আজকে না আর তাকে রাখার সময় হয়নি, আজকে কেমন জানি উল্টোপাল্টা কাজ হয়েছে। আর এই যে দেখে নাও কী কী রান্না করেছি, তেমন তো রান্না করিনি, এই যে ডাল করেছি আর এই সোয়াবিন আলু তরকারি করেছি। আর দুপুরবেলা যদি মা পাঁপড় ভাজে তো খুবই ভালো, কারণ আমার অত ডাল ভালো লাগে না, বাবানও ডাল খাবে না, এই সয়াবিনের তরকারি দিয়েই খাবে, আমিও তাই। আর জানি না মা কী দিয়ে খাবে, মার তো এই মানে কুমড়োর আলু সেদ্ধ আছে, মনে হয় না সোয়াবিনের তরকারি খাবে, কারণ মা এত সোয়াবিনের তরকারি মরকারি খেতে তরকারি খেতে ভালোবাসে না। মোট কথা গরম গরম হলে তবু একটু খায়, ওই ডাল করেছি ডাল দিয়েই ভাত খাবে আমার যতটা মনে হয়। তো এই দেখো ও ঘর তো পরিষ্কার করে এসেছি, আর এই ঘরটা দেখতে পাচ্ছ কী অবস্থা। তোমাদেরকে তখন বললাম না যে বাবান দেখো ও যতটা পারে ও ততটা কিন্তু করার চেষ্টা করে, মাঝে মধ্যে বললেও করে দেয় যে বাবা একটুখানি ঘরটা গোছাবি, তো ও কিন্তু গোছায়। ওটা আমার খুব ভালো লাগে যে আমার ছেলে তো কী হয়েছে আমার হেল্প করে, অনেক হেল্প করে। আর যখন মাঝে মধ্যে আমার উপর রেগে যায় তখন বলে ঠিক আছে দোকানে যাব না, যখন একটুখানি পিঠের মধ্যে দিই তখন আমাকে ভয় দেখায় যে ঠিক আছে মারলে তো আর এনে দেবো না, ঠিক আছে ঠিক আছে, এমন করে করে আমাকে খচায়। তো যাই হোক, তোমার সাথে কথা বলতে বলতে এই যে ঘরের চাদরটাও পাল্টে নিলাম। আর চাদরটা পাল্টানোর পর এই দেখো বালিশগুলো, তোমরা তোমাদেরকে কি বলবো, আমি তো এডিট করার পর আমি যখন এডিট করছি তখনই দেখছি মানে কতক্ষণের ভিডিও হয়ে গেছে, মানে কিছুতেই আমি বালিশগুলোকে ঠিকঠাক করে রাখতে পারছি না। একবার কোল বালিশের ওপরে বালিশগুলো রাখছি তাও থাকছে না, কোল বালিশটা যেন আমার কেমন কিছুতেই মানে কেমন জানি একটা গড়ানো টাইপের কোল বালিশ। তো যাই হোক লাস্ট পর্যন্ত ওরকমভাবে রাখলাম খাটটা। আর এদিকে দেখো সব কিছু নামিয়ে নিয়েছি, মানে এই দিকটায় খুব এখানটায় না কেমন জানি সব কোটো কাটায় ভরে গেছে, আমার না কেমন জানি লাগে, ভাল লাগে না। তো এই যে একটুখানি সরিয়ে টরিয়ে রাখি আর একটু পরিষ্কার করে নিই, কারণ দুদিন পর পর পরিষ্কার না করলে খুব ধুলো হয়ে যায়, হাতে কিচকিচ করে, কোনো জিনিস রাখতে পারি না, কেমন জানি লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকে স্নান করার সময় কিন্তু জল পাইনি, কারণ তখন তোমরা দেখলে সাড়ে বারোটার সময় আমি এই ঘরে এসেছি। তো সাড়ে বারোটার সময় এসে খাটের চাদর পাল্টিয়ে এই ঘরটা পরিষ্কার করে এই ঘরের শোকেসের এই জায়গাটা পরিষ্কার করতে করতে আমার অনেকটা প্রায় একটা পনেরো হয়ে গেছে। তারপরে কিছু জামা কাপড় ছিল, কর্তামশাইয়ের জামা কাপড় চোপড়, ছেলের জামা কাপড় চোপড় ছিল, সেগুলো কাচতে কাচতে মানে বাথরুমে জাস্ট ঢুকেছি আর জল চলে গেছে। তো যাই হোক তোলা জলে স্নান করে আসলাম। আর এই যে এখন একটু সাজুগুজু করে নিই, তারপরে যাব খেতে। আর মা কিন্তু বাবানকে বলছে কি রে ভাত দেবো, আমার জন্য মা যেন অপেক্ষা করে না, মানে যখন দেখে যে আমার একটু লেট হচ্ছে মাই ওকে ভাতটা দিয়ে দেয়। মানে একটুখানি মিলেমিশে কাজ না করলে যে আমার জন্যই অপেক্ষা করবে, আমাকেই দিতে হবে, এরম কোনো ব্যাপার নেই। তো আমি আমার মতন কাজ করে বেরিয়ে যাই, যদি টাইম হয়ে যায় দেখছে আমার হচ্ছে না, আমি আসতে পারিনি, তো মা কিন্তু বাবানকেও ভাত দেয়, নিজেও খেয়ে নেয়, পারলে আমারটাও বেড়ে রাখে। তো যাই হোক এই দেখো ওকে কিন্তু ভাত দিয়ে দিয়েছে, আর মা এ ঘরে নিয়ে চলে এসছে, এখন আমি আমারটা বেড়ে নিয়ে খাবো।
তো মা বললাম না তখন মা শুধু ডাল দিয়ে খাবে, সেটাই বলছে, আমি কিন্তু সোয়াবিনের তরকারি নিয়ে নিই, শুধু ডাল দিয়েই খাচ্ছি তাই বলে।
তো বন্ধুরা এখন সময় হচ্ছে আড়াইটে। তো বেশ কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে খাওয়া দাওয়ার পরে যে কাজগুলো থাকে সেগুলোকে কমপ্লিট করে এই যে এই ঘরে এসেছি, তখন প্রায় দুটো বাজে। তো এখন তো আড়াইটে, মানে আধা ঘন্টা ঘরে এসে একটু বসে বসে আছি, চারিদিকটা একটু দেখছি জানলা দিয়ে, বেশ ভালো লাগে ঘরটায়, ওই দূরে অনেক কিছু দেখা টাকা যায় আর কি। তো যাই হোক, আজকে ওয়েদার তেমন ভালো না, আবার মানে তেমন ভালো না বলতে বৃষ্টি বৃষ্টি হচ্ছে না, কিন্তু রোদ নেই, কড়া রোদটা নেই, ওয়েদার ঠান্ডা, আরামদায়ক ওয়েদার আর কি। যা এতদিন মানে গরম সহ্য করে এসেছি, বাবা ভাবলেই কেমন লাগে। তো ওয়েদার খুবই ভালো, কিন্তু সেই রোদ ওঠেনি বলে জামা কাপড় চোপড় মানে শুকায়নি। সকালে জামা কাপড় চোপড়গুলো মানে আধ শুকনো হয়ে গেছে, তো এখন এই যে ঘরে মেলবো, আর বেলায় যেগুলো কেচেছি সেগুলো বাইরে আছে। আর আজকে শুক্রবার, আজকে ছেলের মাঠ থাকে না, তো এখন জামা কাপড় চোপড়গুলো মেলে একদম ঘুমিয়ে যাব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো আজকের মতন টাটা।